আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন কিন্তু বাংলাদেশ সরকার জেলা প্রশাসক কার্যালয় ময়মনসিংহ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে প্রকাশের তারিখ পেয়েছে ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আবেদন শুরু হবে পনেরো দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা হতে। আবেদন শেষ হবে ষোলো তিন হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। তো এখানে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর, দেখতে পাচ্ছেন। এখানে এক থেকে পাঁচটা ক্যাটাগরি দেওয়া আছে। তো এখানে পদ সংখ্যা কয়টি, জাতীয় বেতন স্কেল, শিক্ষা যোগ্যতা বিস্তারিত জানাবো, সাথে থাকবেন। তো এখানে পাঁচ নং পদে বলা আছে, নিচ থেকে শুরু করি। বেঞ্চ সহকারী পদ সংখ্যা দুইটি, ষোলোতম গ্রেড বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। চার নং পদে বলা আছে সার্টিফিকেট সহকারী পদ সংখ্যা পাঁচটি, এখানে ষোলোতম গ্রেডের বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো তিন নং পদে বলা আছে হিসাব সহকারী পদ সংখ্যা চারটি, ষোলোতম গ্রেডের বেতন দেওয়া হবে। এখানে হিসাব সহকারী দেখতে পাচ্ছেন পদ সংখ্যা চারটি, জাতীয় বেতন স্কেল দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো এখানে দুই নং পদে বলা আছে লাইব্রেরি সহকারী পদ সংখ্যা একটি, জাতীয় বেতন স্কেল গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ইন্টার পাস থাকলে পদে আবেদন করতে পারবেন। এক নং পদে বলা আছে কম্পিউটার অপারেটর পদ সংখ্যা একটি, জাতীয় বেতন স্কেল তেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। শিক্ষা জগতের মান থাকতে হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পরীক্ষায় উত্তীর্ণ, বিজ্ঞান বিভাগ অগ্রাধিকার। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর বয়স দুই বছর পর্যন্ত শিথিলযোগ্য, দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার অপারেটর পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে শুধুমাত্র।
বাংলাদেশের নাগরিক ও ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। আর আবেদনের পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ এখানে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে বলা আছে পদের জন্য একশত টাকা, টেলিটক সার্ভিস বারো টাকা, মোট একশত বারো টাকা। এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। এই ছিল বিষয়। এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।